প্রিয় ভক্তগণ, আজ আমরা মহাযজ্ঞ করতে এসেছি শান্তি সংস্থান ক্রিয়া তেহট্ট থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের নিবাসী শ্রীমান সন্তোষ কুমার মহাশয়ের মৃত্যু উপলক্ষে মৃত্যুজনিত দ্বিপাদ দোষ নাশের জন্য আমরা দুর্গাপ্রসাদ চক্রবর্তী মহাশয়ের আহ্বানে এবং গৃহকর্তা সত্যেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়ের আহ্বানে আজকে আমার টিম নিয়ে এখানে মহাশান্তি সংস্থান ক্রিয়া করতে এসেছি।
পানটা দাও, আর্ধেক পানটা দে, আর্ধেক পানটা দে, আর্ধেক পানটা দে।
দেখাও যোগ্য জায়গা। আমাদের সাথে বিরাজমান আছে মান্যবর পণ্ডিত শ্রীমান যাদবেন্দ্র আচার্য মহাশয়।
তাকান কাকু, কাকু সামনে তাকান ক্যামেরার দিকে।
দেখান কাকা, দেখান, নমস্কার বলুন,
ও আচ্ছা আচ্ছা, নমো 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 নমো।
বলুন, নিজের পরিচয় দেন, নিজের পরিচয়, নিজের পরিচয় দেন।
আমি শ্রী যাদবেন্দ্র আচার্য, শ্যামনগর বাড়ি, আমি সংস্কৃত পণ্ডিত মহাশয়।
ইনি নবগ্রহ পূজা করবেন। আমাদের মধ্যে আছে বিরাজমান প্রসেনজিৎ চক্রবর্তী মহাশয়, ইনি আমাদের বিষ্ণু পূজা করবেন এবং বিষ্ণু ভগবান বিষ্ণুর এক অষ্টশততলা তুলসী প্রদান করবে। উনি সঞ্জয় চক্রবর্তী মহাশয়, উনি শিবলিঙ্গর পূজা করবেন এবং মহাদেব শিবের পুজো।
জয় শম্ভু।
শিবলিঙ্গ স্থানটি লিখিয়ে দাও একটু, এটা আকৃতিটা দেখিয়ে দাও, একটু এগিয়ে যাও সামনে।
আগে এসো কাকা। মহাশিবলিঙ্গ, ত্রিশূল।
এবং যে বিশেষ ব্রাহ্মণ যার আহ্বানে আমরা এখানে এসেছি, শ্রীমান দুর্গাপ্রসাদ চক্রবর্তী মহাশয়, তিনি আমাদের মধুসূদন পূজা করছেন এবং তার সাথে জপ তপ করবে।
জয় শম্ভু।
জয় ভগবান মধুসূদন। এবার এই জায়গাটা দেখাও নবগ্রহ স্থানটি। এবং আমাদের সাথে বিরাজমান রজত কুমার অধিকারী মহাশয়, ইনি দুর্গা পূজা করবে, আমি সাথে চণ্ডীপাঠ করব।
জয় শম্ভু, জয় তারা, জয় দুর্গা
আর আমার গৃহকর্তা মালিক আমাদের সত্যেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়, এবং যার মৃত্যুর জন্য আমরা আজকে প্রোগ্রাম করেছি সন্তোষ কুমার বিশ্বাস মহাশয়, ওনাকে দেখাও, দেখে যোগ্য স্থানটি দর্শন করাও। গৃহের মঙ্গল হোক এই কামনার্থে আমরা এসেছি।
রবিদা ধূপনি ধরাও।
গৃহের জীবন,
কাকা,
এই গৃহের উপর একটা অত্যন্ত শোকের ছায়া চলছে। সদ্য প্রস্ফুটিত একটা নিষ্পাপ শিশুর একজন বিশেষ পরিবারের অত্যাচারে তার জীবন চলে গেছে। তার আত্মার শান্তি কামনার্থেও আমাদের আজকের ক্রিয়া হবে। সে তার আত্মা যেন শান্তি পেয়ে আবার পুনরায় গৃহে ফিরে আসে তার জন্য আমরা প্রার্থনা করবো ঈশ্বরের নিকট, এবং ভগবান বিষ্ণু কৃপায় যাতে সেই কৃপা লাভ হয় সেটা আমাদের কাছে একান্ত প্রার্থনা থাকবে। জয় শম্ভু, হর হর মহাদেব। সবাই বলো জয় শম্ভু,
জয় শম্ভু,
সামনে
জয় জয় শম্ভু।
হর হর মহাদেব। কাকা বলছি ক্যামেরাটা এই দিক দিয়ে ঘুরিয়ে তাহলে সবারই ওই ঠাকুরগুলো একটু দেখা যাবে। একটু ওই পিছন দিক একটু ঘুরিয়ে সবারই মুখ এবং ঠাকুরগুলো দেখা যাবে।
কথার মাধ্যমে
হয়েছে?
বুঝেছ?
বন্ধ।
শোনো, শোনো, শোনো। হ্যাঁ।